তোমরা হয়তো বাড়িতে অনেক রকমভাবেই চিকেনের আইটেম তৈরি করে থাকো, তবে তোমাদেরকে রিকোয়েস্ট করব একবার এইভাবে মোগলাই চিকেন বাড়িতে বানিয়ে দেখো, সবাই আঙুল চেটে খাবে। আমি বাড়িতে যে কবার বানিয়েছি সবাই তো খুবই প্রশংসা করেছে। এখানে দেখো আমি চিকেন নিয়ে নিয়েছি 800 গ্রাম মতো। আমি উইথ বোন চিকেন নিয়েছি, বেশ বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এখানে একটা বড় সাইজের লেবুর অর্ধেকটা আমি চেপে রসটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গুঁড়ো মশলা। দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট 2 চা চামচ মতো। আর এখানে দেখো আমি টক দই নিয়েছি, ওই 1 টেবিল চামচ মতো টক দই আমি এখানে নিয়েছি। আর দিচ্ছি এখানে ফ্রেশ ক্রিম, এটাও আমি 1 টেবিল চামচ মতো নিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে এই সমস্ত উপকরণগুলিকে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে ঢেকে আমি ফ্রিজে রেখে দেব আধ ঘন্টার জন্য। এবার আমরা একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা তাওয়া নিয়েছি। তাওয়ার উপরে দিয়ে দিলাম 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে মৌরি। আর এখানে একটা কালো এলাচ নিয়েছি, কালো এলাচটাকে আমি একটু ফাটিয়ে নিচ্ছি যাতে দানাটাও বাইরে চলে আসে আর গুঁড়ো করতে সুবিধা হয়। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি আমি জয়িত্রী, আর দিচ্ছি এক টুকরো মতো জায়ফল, আর দিচ্ছি দুটো লঙ্কা। এবার এই মশলাগুলোকে ভালোভাবে ড্রাই রোস্ট করে নিতে হবে। মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে গুঁড়ো করে নেব। আমি এখানে মিক্সিং জারের মধ্যে মশলাটাকে নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে শিলেও গুঁড়ো করে নিতে পারো। এই মশলাগুলোকে একদমই কিন্তু পাউডারের মতো গুঁড়ো করা যাবে না, একটু দানা দানা ভাব থাকে যেন, ঠিক সেরকম করে গুঁড়ো করতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, দেখে হয়তো বুঝতেই পারছো, একটু দানা দানা ভাবটা রেখেছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। এবারে আমি এখানে আরও একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে দুখানা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ভাঙা কাজু। এবার অল্প পরিমাণ এর মধ্যে জল দিয়ে আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবারে চলে যাব মেন প্রসেসের দিকে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি।
কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ফোড়নে আমি কোনো কিছুই দিইনি। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিতে হবে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। খুব বেশি লালচে করা যাবে না। দেখো পেঁয়াজটা এই পর্যায়ে এলে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এবার আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব 5 মিনিট মতো। আমি কিন্তু পুরো রান্নাটা হাই ফ্লেমেই করেছি। এখানে আমি 5 মিনিট পর ঢাকা খুলে আরও একবার মাংসটাকে নেড়ে দিচ্ছি। এইভাবে 2 থেকে 3 বার মতো করতে হবে, তাহলে চিকেনটা প্রায় 80% মতো সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিচ্ছি। আবারও ঢাকা খুলে চিকেনটাকে উল্টে দিচ্ছি। এই যে চিকেন থেকে যতটা পরিমাণে জল বেরিয়েছে, এই জলটা যতক্ষণে না শুকিয়ে এই তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে চিকেনটাকে কিন্তু রান্না করতে হবে। তেলটা ছেড়ে দিয়েছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম কাজু আর কাঁচা লঙ্কার পেস্ট। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে, নাহলে কাজুটা কিন্তু নিচে লেগে যাবে। কাজুটার সাথে খুব ভালোভাবে আমি চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি। কাজু পেস্টের সাথে চিকেনটাকে যতক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না এই কাজুটা থেকে তেল বেরিয়ে আসছে। আমি এই রেসিপিতে সামান্য পরিমাণে কাসুরি মেথিটাও দিয়েছিলাম। এই রেসিপির সাথে কাসুরি মেথিটা খুবই সুন্দর যায়, তাই তোমরা যেন এটাকে একদমই স্কিপ করো না। এই কাজু পেস্টের সাথে কষাতে কষাতে চিকেনটা প্রায় 100% মতো সেদ্ধ হয়ে যাবে। চিকেন থেকে এভাবে তেল বেরিয়ে গেলে আমরা যে ভাজা মশলাটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ মতো দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে আমি চিকেনের সাথে আবারও মিশিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো আমি মিশিয়ে নিয়েছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তোমরা ঠিক যতটা পরিমাণে গ্রেভি রাখবে সেই পরিমাণে জল তোমরা দেবে। আমি এখানে খুব একটা বেশি জল দিইনি, যেহেতু চিকেনটা আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে অল্প একটু জল দিয়ে যতটা গ্রেভি প্রয়োজন ঠিক ততটা পরিমাণে জল এখানে দিয়ে আমি একটু ফুটিয়ে নেব।
2 থেকে 3 মিনিট মতো আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি হাই ফ্লেমে। ব্যাস দেখো আমাদের মোগলাই চিকেন একদম রেডি সার্ভ করার জন্য। আমি একটা প্লেটে মোগলাই চিকেনটা ঢেলে নিয়েছি। ওপর থেকে সামান্য একটু ধনেপাতা কুচি আর দিয়েছি কাঁচা লঙ্কা আর সামান্য ফ্রেশ ক্রিম দিয়ে আমি সার্ভ করেছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো সাইড ডিশের সাথে তোমরা এটাকে খেতে পারো। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।